25% পর্যন্ত ডিসকাউন্ট। Gree, Midea, Haier এর অফিসিয়াল ডিস্ট্রিবিউটর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SL Electronics এ সবাইকে স্বাগতম। গরমের শুরুতে এবং শীতের শেষ ধামাকা অফারে 25% পর্যন্ত ডিসকাউন্ট পেতে হলে আপনাকে আসতে হবে SL Electronics এর শোরুমে। আমাদের আছে উত্তরা শোরুম, আছে মোহাম্মদপুর। আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন Gree AC, Midea AC এবং Haier AC. Haier heat cool, energy cool, clean cool. যারা নন ইনভার্টার নিতে চান তারা নিতে পারবেন টার্বো কুল। আমাদের কাছে আছে ইনভার্টার, Midea, নন ইনভার্টার, 1 টন, 1.5 টন, 2 টন, যেটা প্রয়োজন আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সেই সাথে গ্রির inverter, non inverter, X PUB, X LMB, X CM, যে কোনো মডেল আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনি SL Electronics থেকে কেন এসি কিনবেন? কারণ SL Electronics Haier, Midea, গ্রির অফিসিয়াল ডিস্ট্রিবিউটর। সেই সাথে SL Electronics দেখছে 100% অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্টের নিশ্চয়তা, অফিসিয়াল ওয়ারেন্টি তো থাকবেই। সেই সাথে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে একটা এসির ইনস্টলেশন। SL Electronics এর আছে অভিজ্ঞ টেকনিশিয়ান, নিজস্ব টেকনিশিয়ান দ্বারা ইনস্টলেশন করা হয়। SL Electronics Gree, Midea, Haier এর অফিসিয়াল ডিস্ট্রিবিউটর, সেই সাথে Haier এর ন্যাশনাল টপ সেলার। তাই আর দেরি না করে অফারে এসিগুলো নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন, ভিজিট করুন SL Electronics এর শোরুম অথবা কল করুন SL Electronics এর হটলাইন নাম্বারে। সেই সাথে আপনি ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট slelectronics.com.bd। ধন্যবাদ সবাইকে, এবং চলুন আমরা ঘুরে আসি SL Electronics এর গোডাউন থেকে।
প্রিয় দর্শক, এটা SL Electronics এর একটা গোডাউন। এখানে অসংখ্য এসি আছে, আছে Haier, আছে Midea এবং Gree. অসংখ্য এসি, যেটা আপনারা সুন্দরভাবে পারচেস করতে পারবেন আপনার পছন্দ অনুযায়ী। Haier, Midea, Gree, 1 ton, 1.5 ton, 2 ton, inverter, non inverter, যেটা পছন্দ সেটাই আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের কাছে নিজস্ব গাড়ি, আমরা ফ্রি হোম ডেলিভারি করি। অসংখ্য এসি আমাদের কাছে আছে। সব যা দেখতে পাচ্ছেন সব আউটডোর এসি। এবং চলুন আমরা ইনডোর গুলো দেখে আসি। দেখতে পাচ্ছেন আমাদের Gree ইনডোর, Haier এর ইনডোর, Midea। অফিসিয়াল এসিগুলো নিতে চাইলে ভিজিট করুন SL Electronics এর ওয়েবসাইট অথবা কল করুন SL Electronics এর হটলাইন নাম্বারে।